1952 সালের 21শে ফেব্রুয়ারি আমাদের ভাষার জন্য যারা প্রাণ দিয়েছেন সকল ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। আমাদের সালাম, বরকত, রফিক, জাব্বার সহ যারা ভাষা শহীদ হয়েছেন এবং মাতৃভাষার জন্য আন্দোলন করতে গিয়ে যারা আহত হয়েছেন এবং তাদের প্রতি আমরা সম্মান জানাচ্ছি। তাদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে, তাদের আত্মত্যাগের পরিপ্রেক্ষিতে আমরা বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে পেয়েছি। তো তারা আমাদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবেন এবং তাদের এই আত্মত্যাগ আমাদের সবারই মনে রাখা উচিত। আমরা তাদের এই আত্মত্যাগকে স্মরণ করার জন্য আমরা প্রতি বছর 21শে ফেব্রুয়ারি পালন করি। শহীদ মিনারে গিয়ে তাদের আত্মার প্রতি আমাদের তাদের প্রতি এবং শ্রদ্ধা নিবেদন করি। আমরা এটা দিনটা বাঙালি জাতি অনেক 1952 সালের পরের থেকে আজ পর্যন্ত এবং হাজার বছর পর্যন্ত তাদেরকে স্মরণ রাখবে, তাদের এই আত্মত্যাগকে স্মরণ রাখবে। বাঙালি জাতি হিসাবে আমরা এই ভাষা শহীদদের প্রতি, আমাদের ভাষা রক্ষা করার জন্য তাদের প্রতি আমরা চিরঋণী থাকব।
একুশ মানে মায়ের ভাষা, একুশ আমার অহংকার, একুশ আমার অন্তকুঠির বর্ণছন্দ অলঙ্কার। একুশ মানে রফিক শফিক বরকত সহ অনেক প্রাণ, একুশ আমার মনন শিরায় দেশপ্রেমের এক সরল গান। একুশ মনে একুশ ধ্যানে জাতির এক আন্দোলন, একুশ থেকে শিখল সবাই স্বাধিকারের মরণপণ। জাগল জাতি জাগল স্বদেশ, প্রাপ্য দাবি সবার চাই, ৬৯ আসলো তখন স্বৈরাচারের রেহাই নাই। ৭১-এ মিশল এসে অদূর অতীত দ্রোহের গান, স্বাধীনতা চাওয়া সবার একই সুরে সকল প্রাণ। এদেশ আমার এদেশ তোমার, কণ্ঠে সবার এক আগুন, মেঘ ছাড়িয়ে আলোক ছটা এ যেন আর এক ফাগুন। মানুষ মরে হাজার অযুত, রাতুল স্রোতে দেশ ভাসে, জালিমরা সব খেলায় মাতে, দেশদ্রোহী হায় না হাসে।
হাজার অযুত মায়ের আঁচল লুটায় দেশের সম্মানে, আলবদর আল শামসরা সব ইজ্জতে আঘাত হানে। আত্মত্যাগের বিশাল গাথায় অর্জিত এক স্বাধীন দেশ, আমরা পেলাম মহান বিজয় লাল সবুজের বাংলাদেশ। ভালোবাসায় নতুন আশায় বুক বেঁধেছে কোটি প্রাণ, দেশের জন্যে সব হবে ফের, কণ্ঠে সবার এক স্লোগান।
মাগো আর তোমাকে ঘুম পাড়ানি মাসি হতে দেব না, মাগো আর তোমাকে ঘুম পাড়ানি মাসি হতে দেব না। তোমার মাথার খোপারে ফুল বাসি হতে দেব না, তোমায় মাগো কারো ঘরে দাসী হতে দেব না, তোমায় মাগো কারো ঘরে দাসী হতে দেব না। মাগো আর তোমাকে ঘুম পাড়ানি মাসি হতে দেব না, মাগো আর তোমাকে ঘুম পাড়ানি মাসি হতে দেব না। তোমার মাথার খোপারে ফুল বাসি হতে দেব না, তোমায় মাগো কারো ঘরে দাসী হতে দেব না, তোমায় মাগো কারো ঘরে দাসী হতে দেব না। বর্ণমালার শাড়ি পরালা, কৃষ্ণ চূড়ার টিপ পরালা, বর্ণমালার শাড়ি পরালাম, কৃষ্ণচূড়ার টিপ পরালাম, হাসতে শিখালাম তোমায়, কাঁদতে শিখালাম, আমি বুকের মাঝে লিখে নিলাম না। তোমায় আর কখনো ভেঙে যাওয়া বাঁশি হতে দেব না, তোমায় আর কখনো ভেঙে যাওয়া বাঁশি হতে দেব না। তোমার মাথার খোপারে ফুল বাসি হতে দেব না, তোমায় মাগো কারো ঘরে দাসী হতে দেব না, তোমায় মাগো কারো ঘরে দাসী হতে দেব না। প্রতিবাদের ভাষা শিখালাম, জীবন জয়ী যুদ্ধ শিখালাম, প্রতিবাদের ভাষা শিখালাম, জীবন জয়ী যুদ্ধ শিখালাম, চলতে শেখালাম তোমায়, বলতে শেখালাম, ওগো যাচাই করে দিলাম তোমার দান। আমি আর কখনো তোমার গলায় ফাঁসি হতে দেব না, মাগো আর তোমাকে ঘুম পাড়ানি মাসি হতে দেব না। তোমার মাথার খোপারে ফুল বাসি হতে দেব না, তোমায় মাগো কারো ঘরে দাসী হতে দেব না, তোমায় মাগো কারো ঘরে দাসী হতে দেব না, তোমায় মাগো কারো ঘরে দাসী হতে দেব না।
ঠিক যখন তার সবটাকে দুচোখ ভরে দেখে নেবার সময়, ঘুম নেমে আসছে অলক্ষণে। ডানা সাপটে নেমে আসছে ঝিম ধরা ছায়া। এতদিন দেখেও দেখিনি তার পিতলের গহনা, দেখিনি তার রং রেখা গতির রহস্য। কাঁচা আমের গন্ধ ভরা শৈশবে দিয়েছিল সে।
অস্ফুত কামগন্ধময় কৈশোর আর যৌবনের অধম্য ভুল মধু, তাকে দেখেও পৃথিবীর সেরা রূপসীদের একজন। কতদিন আমি ফিরেও তাকাইনি, সে আমায় চিভুরি খেলায় ডেকেছে। তার চরের উপরে ঢলে পড়া সূর্য চিক ডানা মেলে ধরেছে চোখের উপরে। আমি দেখেও দেখিনি পশুগাঙ্গের জল পায়রার উড়া। যখন সাদা লঞ্চ ছুটে যায় সুন্দরবনের দিকে, তন্দ্রায় দেখছি আজ পিছনের পথ ঘাট। দরগার মেলা বসেছে খান জাহানিল দিঘির পারে। খোলা জিলেপির ওপর নীল ডুমু মাছি আত বোজা চোখে ঝিমুচ্ছে মানতের মোরগ। বাউলের আড্ডায় পেঁচিয়ে উঠছে গাজার ধোয়া। ঠিক চলে যাওয়ার মুহূর্তে এই সব বিবর্ণ বর্ণমালা মনে হচ্ছে শিরায় ছিঁড়ে ভিতরে যাচ্ছে আমার। যাবার বেলায় সিন্দুকের উদ্ঘাটন থরে থরে আমি ধরেও রাখতে পারছি না, ধরে নিতেও পারছি না। কালো ঘোলা অসুখ এসে বসেছে দু চোখের ছায়ায়। গাঁক গাঁক করে ওয়ারেন্ট চলে এসেছে, নাম ধরে গোচাচ্ছে, স্ট্রেচার উঠে আসছে সিঁড়ি বেয়ে। সমস্ত শক্তি গলায় জমিয়ে আমি বলতে চাই, তোমরা ফিরে যাও আজকের মতন, আমাকে এখন কিছুদিন এইখানে এই প্রতিটা মহিলার ছাতা পরা সৌন্দর্য দেখে নিতে দাও, দেখে নিতে দাও, দেখে নিতে দাও।
বাংলা ভাষার যে আন্দোলন হয়েছে সে আন্দোলনে কিন্তু সারা পৃথিবীতে ভাষার পরিচর্যা এবং বিকাশের ক্ষেত্রে একটা ভূমিকা রেখেছে। জাতিসংঘের ইউনেস্কো বলে যে জাতি ছোট হোক বড় হোক তার সংস্কৃতিকে প্রিজার্ভ করতে হবে। সংস্কৃতি মানে আমি বলি প্যাসিফিক আইল্যান্ডের ছোট বড় অনেক দেশ আছে, ছোটোখাটো আইল্যান্ড আছে, সে আইল্যান্ডগুলোতে কিছু কিছু নৃতাত্ত্বিক গোষ্ঠী আছে যাদের সংখ্যা এখন কমতে কমতে 10 জনে নেমে এসছে। তাদের একটা ভাষা আছে, সেই ভাষায় তাদের হার্বাল মেডিসিন কিভাবে তারা প্র্যাকটিস করে, তারা কিভাবে ইন্ডিজিনাস মেডিসিন প্র্যাকটিস করে, সেটা সংরক্ষিত আছে। এখন এই 10 জন লোক যদি হারিয়ে যায় তাদের ভাষা হারিয়ে যাবে। ভাষার মধ্যে দিয়ে সংস্কৃতির সমস্ত সম্পদ সংরক্ষিত হয়। ভাষা যখন হারিয়ে যায় তখন তার সমস্ত সম্পদ হারিয়ে যায়। বাংলাদেশ নদী, হাওর, বাওর, বিলের দেশ। এই যে বাংলা ভাষায় আপনি এটা চর্চা করতে পারেন, গানটি গাইতে পারেন, তার একটা আবেদন আমাদের কাছে প্রতিভাত হয়। কিন্তু ইংরেজি ভাষার মাধ্যমে তো পল্লীগীতি বাংলা সংস্কৃতিকে তুলে ধরা যাবে না। সুতরাং বাংলা ভাষা দিয়ে বাংলা সংস্কৃতিকে প্রিজার্ভ করতে হবে। এখন বাংলা ভাষা যদি আমরা চর্চা না করি, বাংলা ভাষার যদি আমরা বিকাশ সাধনের জন্য চেষ্টা না করি, তাহলে তো বাংলার সংস্কৃতি, বাংলাদেশের সংস্কৃতিকে আমরা নিজেরা সংরক্ষণ করতে পারবো না এবং বাইরে, দেশের বাইরে এর যে বিচরণ ক্ষেত্র তৈরি করা সেটাও করতে পারবো না। সুতরাং এর বাংলা ভাষার চর্চার একটা বড় গুরুত্ব এখানে আছে। আজকে গণ অভ্যুত্থানের মধ্যেই নতুন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের সংস্কারের মৌলিক বিষয় হবে ভাষা। ভাষার মধ্যে এই বাংলা ভাষাকে কেউ অবলম্বন করেই আমাদের সমস্ত কাজকর্ম পরিচালিত হতে হবে। ভাষার অর্থমূল্য তৈরি করতে হবে। আমি যদি বাংলা ভাষায় লেখাপড়া করে চাকুরি পাই তাহলে আমি বাংলার প্রতি আগ্রহ বাড়বে। আমি যদি বাংলা ভাষায় কথা বলে বাংলা ভাষা শিখে আমি বিদ্যা চর্চা করবার সুযোগটা অবারিত হয়, তাহলে আমি বাংলা ভাষা শিখব। সেই সুযোগটা তৈরি করতে হবে। আজকের যে গণ অভ্যুত্থানের মধ্যে যে প্রতিষ্ঠিত সরকার আছে, ভবিষ্যতে যে সরকারগুলো প্রতিষ্ঠা পাবে তাদেরকে এই দায়িত্বটা পালন করতে হবে। কারণ জাতি হিসেবে শুধুমাত্র আমরা শুধুমাত্র অর্থনৈতিক ক্ষেত্রে, বাণিজ্যিক ক্ষেত্রে বিকশিত হবে তা হয় না। যে জাতি উন্নত, লক্ষ্য করবেন তার ভাষা উন্নত, সে তার ভাষায় কথা বলে। জাপান, আমরা মার্কিন যুক্তরাষ্ট্র দেখি, ইউরোপের যে কোনো জার্মানি, ফ্রান্স, তারা ফ্রেঞ্চ ভাষায়, ফ্রান্সের লোকেরা ফ্রেঞ্চ ভাষায় তারা কথা বলে, তাদের সমস্ত অফিস আদালত কাজকর্ম করে থাকে। ভাষার গুরুত্ব শুধুমাত্র আমি গান গাইলাম, আমি একটা কথা বললাম, অন্যের সঙ্গে যোগাযোগ করলাম তা না, একটি জাতির সম্ভাবনাময় ইতিহাসকে তুলে ধরে, তার সংস্কৃতিকে প্রিজার্ভ করে, তার সংস্কৃতিকে মানুষের মধ্যে প্রচলন করে এবং জাতিকে মাথা উঁচু করে দাঁড়াতে সাহায্য করে।